রাজ্যের সমস্ত সরকারি পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করতে হবে। বাংলার সমস্ত স্কুলে বাধ্যতামূলক করতে হবে বাংলা ভাষা। একাধিক দাবি নিয়ে বাংলা পক্ষের মিছিল। হাজরা মোড় থেকে নন্দন পর্যন্ত হয় মিছিল। তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু গ্রেপ্তার হয়েছেন শনিবার। রবিবার তাকে বসিরহাট আদালতে পেশ করার সময় উঠল চোর চোর স্লোগান। শনিবার তাকে ন্যাজাট এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। শিবুকে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। রাজকোটে ইংল্যান্ডকে রেকর্ড রানে হারালো ভারত। ব্যাট হাতে দ্বিশত রান করলেন যশস্বী জয়সওয়াল। দ্বিতীয় ইনিংসে দাপট দেখালেন বোলারেরা। চার দিনেই শেষ হয়ে গেল খেলা। বঙ্গে আসছেন মোদি, পাশে থাকার বার্তা দেবেন সন্দেশখালীর মা বোনেদের, তেমনটাই জানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালী নিয়ে গত কয়েকদিনে উত্তপ্ত রাজ্য রাজনীতি, সুর চড়িয়েছে গেরুয়া শিবির। তার মাঝেই মোদির বঙ্গে আসার বার্তা গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। আগামীকালে বিপিএল এর ম্যাচের জন্য অনুশীলনে নেমেছিল সিলেট স্ট্রাইকার্স, কিন্তু এদিন মাঠে অনুশীলন চলাকালীন বড় দুর্ঘটনার মুখোমুখি পেসার মুস্তাফিজুর রহমান। সাগরিকায় অনুশীলন বল করছিলেন তিনি। একটি ডেলিভারির পর যখন আরেকটি ডেলিভারির জন্য ফিরে যাচ্ছিলেন, তখনই ওয়েস্ট ইন্ডিজ তারকা ম্যাথিউ ফোর্ডের বল লাগে মুস্তাফিজুরের মাথার পিছন দিকে। বিক্ষোভ, প্রতিবাদ, নেতা নেত্রীদের মন্তব্য সব মিলিয়ে সন্দেশখালী নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। তবে দিনে দিনে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে কি প্রশাসনের সিদ্ধান্ত থেকে তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। রবিবার জানা গেল উনিশটির মধ্যে চারটি এলাকা থেকে তুলে নেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। লোকসভা নির্বাচনের আগে বড়সড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। রাজ্যে তিনটি নতুন মেডিকেল কলেজ তৈরির ঘোষণা করলেন তিনি। রবিবার বীরভূমের সিউড়ির জনসভা থেকে এ ঘোষণা করেন। বিজেপির রাষ্ট্রীয় অধিবেশনের দ্বিতীয় দিনে মোদীর প্রধানমন্ত্রী হওয়ার স্পষ্ট বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানালেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি দেশের উন্নয়ন করতে পারে। মোদীজি আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছে এবং দু হাজার সাতচল্লিশ সাল অব্দি রোডম্যাপ তৈরি করে রেখেছেন। উন্নয়নের জন্য বিজেপি সরকারে ফিরে আসা জরুরি। আগামী পাঁচ বছর দ্রুত গতিতে উন্নয়ন হবে ভারতের। আর্থিক দিক থেকে প্রথম তিনে রয়েছে ভারত। দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত রোডম্যাপ তৈরি করা হয়েছে। তার জন্য যুব সম্প্রদায় দাঁড়িয়েছে সরকারের পাশে। বিজেপির কনভেনশনে এমনটাই জানালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতা সহ দক্ষিণবঙ্গে উধাও শীতের আমেজ। ভোরের দিকে হালকা শিরশিরানি থাকলেও বেলা বাড়লেই চড়া রোদে বাড়ছে অস্বস্তি। যদিও উত্তরবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলিতে হালকা শীতের আমেজ এখনও রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে।